কেমন?
এই বাবা,
এটা কি এক্সাইটমেন্টের জন্য?
ষাট ষাট ষাট।
ভালো।
তো গেলে কি হবে? কি জানি, ছেলে খেতে অস্থির।
আবা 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 কেশর পেস্তা নিয়েছি, কাস্টার্ড, তো দেখি এটা বানাবো। এটা একটা, আর একটা হচ্ছে বহুদিন ধরে ইচ্ছে করছিল এই জিনিসটা বানাতে। এখন উনি বাবা ভক্ত আছে, কিছুতেই উনি থাকবেন না, উনি চারিদিকে বাবাকে খুঁজে যাচ্ছে, আম্মার ঘরে হয়েই গেছে। আর একটু জলটা জাস্ট টানলেই হয়ে যাবে, এই জলটা একটু না শুকালে নামালে পুরো জল চারিদিকে ইয়ে হয়ে যাবে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর এখন ছেলে যত বড় হচ্ছে তত বুঝতে শিখছে যে ওর পাশে শুয়ে থাকার পর যখন উঠে যাচ্ছে ঠিক টের পেয়ে যায়। এমনি তো সারা রাত এপাশ ওপাশ করে, মানে ওনার মাকেও চাই বাবাকেও চাই, কেউ একজনও যদি ওঠে তাহলেই ওনার ঘুম ভেঙে যাবে। চোখ বন্ধ করে হাতড়ে হাতড়ে দেখবে মা আছে তো বাবা আছে তো। তো কি হয়, সকালবেলা অনেকটা ভোরে ওর জন্য ঘুমটা ভেঙে যায়। ভোর বলতে আমাদের ভোর মানে অন্য ভোর, তো ওই সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। তো তারপরে আর কিছুতে ঘুমাবে না। মাঝে মাঝে তাও সৌম্য একটু থাবর থাবর দিয়ে ঘুম পাড়ায়, বাট এক একদিনও কিছুতেই ঘুমাবে না, কিছুতেই না। যতক্ষণ না ওকে নামিয়ে কোলে নেবো ততক্ষণ কান্নাকাটি করবে। তো এই কারণে পরের লটের ঘুমটা ওর ভীষণ জরুরি। যাই হোক, আজকে BigBasket থেকে অনেক জিনিস আসার আছে। আর এবার একদম নিশ্চিন্তভাবে দেখে আমি সুগারের অর্ডার দিয়েছি। অর্গানিক সুগার মামনি বললো আমাদের হবে না, তুমি এমনি সুগারই দিও। আরও কিছু নতুন জিনিসের অর্ডার দিয়েছি, সেগুলো যেন ঠিকঠাক আসে, কারণ এবারের একটুখানি হিউজ অ্যামাউন্টের অর্ডার রয়েছে, তো সেই কারণে। আর মেন ব্যাপারটা হলো আজকে দুপুরবেলা একটা dessert আইটেম বানালেও বানাতে পারি, এখনও শিওর না বানাতে পারবো কিনা, কারণ পুরোটাই আমার ছেলের হাতের ওপর ডিপেন্ড করে। ছেলে যা বলবে, ছেলে যেরকম সময় দেবে সেরকমভাবে আমি করতে পারবো। সো যাই হোক, এই হলো আপাতত প্ল্যান। তারপরে দেখি কতদূর কি সাকসেসফুল হয়, বাকি তো ছেলের কাজ আছে, ঘরে যা আছে সেটা করবোই। সো আজকে ব্লগটা এইভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই যে সকাল সকাল মামনি বেলপানা বানিয়েছে, তাই ভাবলাম এটা দেখি আজকে একটু আরেকজনকে একটু টেস্ট করিয়ে। এই এই ফোকাস আপ ফোকাস আপ, হ্যাঁ ফোকাস হয়েছে। ভাবলাম দেখি যদি মুখে ওনার ভালো লাগে, কারণ এখন একটু ইচ্ছে হয়। দাঁড়া আমি মুখে দেবো।
তুমি আগে একটু মুখে দাও, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা
চামচ আগে তুমি একটু নাও, এমনি দেখাও আগে ওকে দাও।
আচ্ছা
তুমি মানে ওকে দেখাও যে তুমি খাচ্ছ সেটা, নাহলে ওর খাবার ইচ্ছা থাকবে না যে ওটা খাবার জিনিস।
আচ্ছা আচ্ছা,
মিষ্টি বলো, মিষ্টি তুমি খেয়ে দেখো তো, মিষ্টি মিষ্টি কিনা দেখো,
দেখছে এইটুকু নিয়ে দেখি আগে
কোনেই ঢুকবে এ সবই, মানে খাবো না।
কেমন।
এই বাবা,
এটা কি এক্সাইটমেন্টের জন্য?
ষাট ষাট ষাট।
ভালো, আর একটু খাবে? অপ্পা
সরিয়ে দাও, এই যে সাদা সাদা গুলো সরিয়ে দাও, সব কিছু একটুখানি করে দেবে। এই সাদাটা সরিয়ে দাও।
সব কিছু তুমি আগে মুখে দেবে।
হুম।
কি ভালো লাগেনি? এই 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 ঘুষি মারছে। নাও একটুখানি খাও, খাবি না?
আচ্ছা থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও এখনো এতটা মিষ্টি জিনিস খায়নি তো। ঠিক আছে ঠিক আছে, আর খেতে হবে না। পছন্দ হয়নি এটা আজকে ওনার। আসলে এতটা মিষ্টি জিনিস এখন অব্দিও খাইনি, ন্যানটুকুই মিষ্টি যা খেয়েছে, এছাড়া আমি অন্য কিছু ওকে দিইনি, ফার্স্ট টাইম দিলাম।
মুখটা ছেটে যাচ্ছে কিন্তু।
পাপার সাথে আবার খাবে, ঠিক আছে? পাপার সাথে এক চামচ খেয়ে নেবে।
ওরে বাবা, ওরে বাবা, কি বলতে ভগবান, তুমি কি এক চামচ খাবে? আগে ওতে
আর এই যে সৌমরটা এখানে রয়েছে, উঠলে দিয়ে দেবো। চলো আমার আরেক বড় মহাপুরুষকে বার করি, ভিতরে উনি অপেক্ষা করছেন, ওনাকে সব কাজ করে দিই আগে। এই গুন্ডা, ব্যাপারটা কি? এই সাইড করে হাসে আবার, দুষ্টু বাবা একটা। মানে এখন আবার বাবার প্রতি প্রেম জেগে উঠেছে। কিছুদিন মায়ের প্রতি থাকে, কিছুদিন বাবা প্রতি থাকে, কিছুদিন আম্মা প্রতি থাকে, কিছুদিন দাদা প্রতি থাকে, দাদু তো মাঝে মাঝে চেঞ্জ হয়। এখন উনি বাবা ভক্ত আছে, কিছুতেই উনি থাকবেন না, উনি চারিদিকে বাবাকে খুঁজে যাচ্ছে আম্মার ঘরে। সৌম্য উঠুক, তারপরে গিয়ে বাকি কাজ করতে পারবো। কারণ আমার কাছে থাকবে বলে মনে হচ্ছে না, ছেলের খাবার করতে হবে, কিছুটা খাবার করা হয়েছে, আম্মা করে দিয়েছে, বাকি দুপুরেরটা করতে হবে। কি দেখছিস ক্যামেরাটিকে? পুরোটা হাসো না, দুষ্টু বাবা। তুই কি করছিস? তুই কি আমার বাহন? দেখি একবার কলা টলা আছে নাকি। কলা আছে তো, কিন্তু এদিক দিয়ে তো আমি দেখতেই পাচ্ছি না কিছু। এদিকে আসুক, তারপরেই বলতে পারবো, নিতেও পারবো, নিতে হবে।
কি হয়েছে?
অবস্থা দেখো, সারা জায়গা খুঁজে যাচ্ছে বাবাকে, এখন বাবা এসে দাঁড়িয়েছে, অবস্থা দেখো। পারলেও ওখান থেকে উড়ে বাবার কাছে যাবে, লাফিয়ে বাবার কাছে যাবে। কি সব বলে আবার, হাত ফাত পরে গুটাবে, তাড়াতাড়ি নাও,
না না বাবা রে,
নাও না। আরে বাবা কত দূরে চলে গেছিল। নাই ব্যাস মুখ দেখো, ট্রানজিশনটা শুধু দেখো। আরে বাবা টাটা গেছিল। ঠিক আছে এবার
তো গেলে কি হবে?
কি জানি ছেলে খেতে অস্থির।
আবা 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 ঠিক আছে এবার ওকে।
বাবাকে বললো পুরুলিয়া যাবে, তা কি করবে?
হ্যাঁ হ্যাঁ ফাইনালি সেই মোটামুটি দশটায় মনে হয় ঘুম থেকে উঠে গেছে, সেই থেকে চলছে ঘুম পাড়ানোর পালা। তো ফাইনালি ঘুম পাড়াতে পেরেছি। ওই অল্প একটুখানি ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ একসাথে একটু হাতে স্ম্যাশ করে ওইটুকু খাইয়ে, আর এমনি তো এমনি আগে প্রথমে কমলা মিল্ক খেয়ে তারপর একটু ব্রেস্টফিড করে ঘুম পাড়ালাম। এই ঘুমটাও দরকার, এই সকালের এইটুকু ঘুম না হলে সারা দিনে ওই খেনো খেনোটা চলে। এই সময় একটু এক ঘন্টা কি ফর্টি ফাইভ মিনিটসের ঘুম হলে তাহলেই হবে। তো যাই হোক, এখন ঝটপট যাবো চা করতে। সে কখন উঠেছে কোনো চা খাইনি, সৌম্য ফ্রেশ হয়ে নিচ্ছে, তারপরে চাটা করি, চাটা খেটে তারপর বাকি কাজে হাত দেবো। সবাইকে গোল করে বালিশ দিয়ে ঘিরে দিয়েছি, যা ঘোরে গো সারা বিছানা ঘুরে, বাই চান্স সরে টরে গেলে খুব মুশকিল। এই যে আরেকজন দেখতে এসছে ভাইকে।
যেরকম একটু ঘুমিয়ে নিই, আমি বাকি কাজ সারি। BigBasket থেকে মোটামুটি সব জিনিস চলে এসেছে। আর এবার একদম মেক শিওর যেন অর্গানিক সুগার না আসে। আজকে এবার হোয়াইট সুগারই নিয়েছি, আরো কয়েকটা জিনিস নতুন নিয়েছি, মনে একবার একটু দেবে, সব ঢেকে রাখা হয়েছে। আচ্ছা, এখানে নতুন নিয়েছি হচ্ছে এই যে, বহুদিন ধরে ইচ্ছে করছে কাস্টার্ড খেতে, কেন জানি না। তো সৌম্য অন্য কোনো ফ্লেভার নিতে বারণ করলো, দুটো কেশর পেস্তা নিয়েছি কাস্টার্ড, তো দেখি এটা বানাবো। এটা একটা। আর একটা হচ্ছে বহুদিন ধরে ইচ্ছে করছিল এই জিনিসটা বানাতে, খাওয়ার থেকেও বেশি মানে এটা কিরকম হয় জেলি, যেটা জেলেটিন, তো সেইটা। তো এটা রাসবেরি ফ্লেভারটা নিলাম, রাসবেরিটা কখনো ট্রাই করা হয়নি। আর হলো এইটাও নতুন নিয়েছি, এটা হলো হোমমেড যেরকম গোলাপ জামুন হয় সেরকম কালাকাদ, তো এটাও ইচ্ছা হলো একটু নিয়ে দেখি কেমন, বারো পিস মতো করা যাবে। এটা ইচ্ছা আছে আজকালের মধ্যেই বানাবো। আর এই দুটো নিয়েছি, এই দুটো মানে দেখে পাউরুটি মনে হচ্ছে, বাট একটু হচ্ছে মানে কি বলবো ফ্রুটি পাউরুটি যেগুলো হয়, ফ্রুটি ব্রেড, এইরকম এই দুটো। তবে এই দুটো কাল পরশুর মধ্যেই খেয়ে ফেলতে হবে, আজকে বিকেলেই দেখি এটা দিতেও পারি, আবার অন্য কিছু চেঞ্জ হতেও পারে, জানি না। সো এটা হলো এই দুটো নতুন। আর হলো এই যে এবার হোয়াইট সুগারই নেওয়া হয়েছে এই যে, বাট এদের সুগারের ইয়েটা ভীষণ ছোট দানা। সো ফাইনালি ছেলে একটু শুয়েছে, এবার আমি একটু টাইম পেয়েছি, এবার ঝটপট করে বানিয়ে ফেলি। অ্যাকচুয়ালি ব্যাপারটা তো তোমাদের সকালেই দেখালাম যে ওই কালাকাদের যে একটা গিফটস একটা পেয়েছি মিক্সচার, যেটা হয় গোলাপ জামুন যেমন হয় প্রিমিক্স, তো সেটা নিয়েছি। এবার দেখি কেমন হয়, এরকম কখনো করিনি, দেখে হঠাৎ মনে হলো একটুখানি নিয়ে দেখি কেমন হয় ট্রাই। সো ওটাই আজকে করবো, ওটাই প্ল্যান করেছি। ওটা বানাতে বললো দশ থেকে পনেরো মিনিট লাগে, I don't know আমার কতটুকু লাগবে টাইম, যেন ছেলে না উঠে যায় এইটুকুই, কারণ ওটা আধা রেখে যদি আবার ছেলের ওখানে যেতে হয় তাহলে ওটা পুরো একদম নষ্ট হয়, ওটা পুরোটা একবারই বানাতে হবে। এই যে এইটা, ও আমি তোমাদের বললাম গিফটসের, না এটা গিটসের, জি I T S, তো ওটারই dessert মিক্স প্রি, এটা হচ্ছে প্রিমিক্স বলে এগুলোকে। তো কালাকাদ এখানে লেখা রয়েছে মিক্স টুয়েলভ পিসেস, আর এটার দাম নিয়েছে ওয়ান ফর্টি ফাইভ। এটার দাম অনেক বেড়েছে, কারণ আমি ইউটিউবে যখন দেখলাম মোটামুটি এক বছর আগে এটা একশো দশ ছিল প্রিন্টেড প্রাইস, এখন এটা ওয়ান ফর্টি ফাইভ করে দিয়েছে। তার মানে ডিমান্ড আছে ভালো, তার মানে আশা করি ভালো হবে। সো যাই হোক, এখানে কিছু ড্রাই ফ্রুটস রেখেছি, এখানে আলমন্ডস রয়েছে, কাজু, আর এটা ওই পেস্তাশিও রেখেছি। জানি না এটা এটা অ্যাকচুয়ালি রোস্টেড রোস্টেড পেস্তা, তো সেই কারণে আমি জানি না এটা নোনতা নোনতা হবে, ভাবছি একটুখানি জলে ধুয়ে নেবো, এটা দিলে দেখতে বেশি সুন্দর লাগে। সো চলো, আরেকটা ব্যাপার হলো আজকে আমার মানে আমাদের এটা নতুন ফ্রাই প্যান উদ্বোধন হবে, ভালো করে ধুয়ে নিয়েছি, আর নাহলে মিষ্টি দিয়ে উদ্বোধনটা হোক। আরেকটা হলো কালাকাদের জন্য আমার মোটামুটি দেড় থেকে দু কাপ দুধ লাগবে, আর ঘি লাগবে দু চামচ, আর বাকি আর কিছু লাগবে না, আমি তাও একটু সুগার দিয়ে দেবো। আর হলো আমি একটু তার সাথে এক্সট্রা একটুখানি গুঁড়ো দুধ আমুলের, ওটা মানে একটু অ্যাড করবো জাস্ট একটু এক্সট্রা টেস্টের জন্য, যেহেতু আমার কাছে কনডেন্স মিল্ক নেই, থাকলে আমি ওটাই অ্যাড করতাম। একটু একটু যত গুড় যত তত মিষ্টি, এরকম একটা ব্যাপার। এই যে এখানে দুধ, একটু আমুলের গুঁড়ো দুধ, তার সাথে ঘি, আর যেটা গেটসের প্রিমিক্সটা ছিল সেটা মিশিয়ে গুলিয়ে দিয়েছি ভালোভাবে। একটু একটু লাম্পস রয়েছে, আমার মনে হচ্ছে ওটা হতে হতে হয়ে যাবে। তো এবার এটা গ্যাসটা এবার অন করে দিই, কারণ এটা আগে মিক্স করে তারপরে গ্যাস অন করতে হবে। একটু একটু আছে, সেটাকে একটু মিক্স করেই দিই। এই যে অলমোস্ট হয়েই গেছে, আর একটু জলটা জাস্ট টানলেই হয়ে যাবে। এই জলটা একটু না শুকালে নামালে পুরো জল চারিদিকেই হয়ে যাবে। এই যে ফাইনালি রেডি, ঝটপট ঝটপট করে এইরকম লুকটা এসেছে। জানি না খেতে কেমন হবে, বাট এবার ঠান্ডা করে তারপর কাটতে হবে।
তুই টিভি দেখছিস? টিভি টিভি দেখিস না, গুন্ডামি করিস খালি। দুষ্টু বাবা। আরে হেসে দাও তো ফোকলা দাঁতে। আম্মা একটু করো, পক করো।
আর এদিকে আরেক পাগলা দৌড়ে দৌড়ে যাচ্ছে। এটা এখন অবধি আমাদের আসেনি। কি এটা যে সায়েন্স আমি বুঝি না।
একটা চামচ দিয়ে উপর করে দাও।
হুম, গ্যাস ডাউনে রয়েছে দেখো, তাও রোজ এটা উতলে আসে। স্টিলের বাটি বোধহয় ওই জন্য হয়তো উতলায়।
পাত্তা দেবে না,
যে বিস্কিটটা হাতে নেবো তখন পাত্তা দেবে হনুমানটা।
ভালো তো হয়েছে, ঠিকই আছে।
খেতে খেতে ভালো হয়েছে।
খেতে ভালো হয়েছে?
হ্যাঁ, এত জিনিস পড়েছে ভালো হবে না?
কিছুই ফেল দিইনি, এত জিনিস করেছে মানে শুধুমাত্র ধরো দু চামচ আমুল গুঁড়ো, আমুলের গুঁড়ো দুধ দিয়েছি আর দু চামচ ঘি আর দু কাপ দুধ, ব্যাস।
খেতে ভালো হয়েছে, একটুখানি মানে পাকটা বেশি হয়ে গেছে।
জিনিসটা মানে ভালোই, ঠিক আছে।
খেতে ভালো।
একটু মানে ওই যেহেতু ঝোলটা বেরোচ্ছিলো দেখালাম যে ঝোলটা শুকাবো, হয়তো সেটার জন্য একটু বেশি ভেজে ফেলেছি, এই জন্য একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, কাটতে পারছি না ঠিক করে। তো তোমরা করলে তোমরা অতটা ভাজবে না, ওই ঝোল ঝোল থাকতে থাকতেই নামিয়ে সেট করতে হবে। আজকে সারা বিকাল ছেলে ঘুমায়নি, মানে সারা বিকাল, সেই যে দুপুরবেলা ঘুম থেকে উঠেছে, দুপুরবেলা মানে দুপুরে শুয়েছে, তারপরে যে ছটা নাগাদ উঠলো, তারপরে একটুও ঘুমায়নি, মানে ঘুমালো গিয়ে রাত্রিবেলা মনে হয় দশটা না সাড়ে দশটা। কীভাবে যে অফিসের কাজ করেছি আর সৌম্য সৌম্যর কাজ করেছে সে শুধু আমরা দুজন জানি। এক একদিন এরকম হয় যে টানা এতটা টাইম ও পুরো না ঘুমিয়ে খালি দুষ্টুমি, দুধ খাচ্ছে না ঠিক করে, কতটা দুধ ফেলতে হয়েছে সুজি দুধ, এই করে গেছে, খালি দুষ্টুমি। ওর সাথে এখন খেলতে হবে, শুয়ে দিলেই কান্না, আর উঠে বসে তখন হাসছে, তখন খেলছে, এই করে মাঝে মাঝে এক একদিন এরকম। যাই হোক, এখন ডিনার করে নিই। আর আজকে ডিনারের মেনু আমার আরেকটা ফেভারিট মেনু, সেটা হলো, সেটা সৌম্যরও ফেভারিট, মোচা নারকেল দিয়ে। এই জাস্ট ডিনার করে উঠলাম। আর বিকেলে যে মিষ্টি আইটেমটা বানিয়েছিলাম কালাকাঁদ বলতেই পারো, তো সেটা খেতে বেশ ভালো হয়েছে। শুধু একটাই যা ঠিক করে সাইজ করে কাটতে পারছিলাম না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিলো, বাট খেতে ভালো হয়েছে। মোদ্দা কথা হলো এটা, সবাই বেশ পছন্দই হয়েছে। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। তো গিটার উপরে দড়ি দিয়ে বেঁধে বসিয়ে নিয়ে যাবে, হাওয়া খেতে খেতে যাবে। আবার ঠিক আছে, মুখটা এরকম ভেটকি মাঝে মতো করে গেছে কেন?